হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের কাছে প্রায় সময় যে মেসেজটি আসে, আমরা যখন অ্যাডোবি ফটোশপ এবং অ্যাডোবি ইলাস্ট্রেটরে যখন বাংলা লিখতে যাই তখন বাংলা ফন্ট সম্পূর্ণভাবে ভেঙে যায়, এলোমেলো হয়ে যায়। এটি আসলে আমাদের যারা আমরা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করি আমাদের কাছে আসলে এই সমস্যাটা খুবই একটি মোটামুটি খুবই একটা বড় একটা সমস্যা। তো আজকে এই বিষয়টি নিয়ে মূলত আজকে আমাদের এই টিউটোরিয়ালটি, আশা করি এই ভিডিওটি আপনাদেরকে অনেক হেল্প করবে। চলুন শুরু করি।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের স্ক্রিনে আমাদের এখানে একই লেখা আমরা দুইভাবে লেখার চেষ্টা করেছি। একটি আমাদের আমরা যখন আমাদের পারফেক্ট যে লেখাটি ছিল বাংলা সেটি আমরা লিখতে গিয়ে আমাদের এখানে কিন্তু ফন্টটি কি ভেঙে গেছে, মানে আমরা আসলে প্রপারলিভাবে আমরা যেভাবে লিখতে চেয়েছিলাম ওইভাবে হয়নি। দেন আমাদের নিচে মূলত আমরা যেইটা লিখতে ছিলাম কেন হলো দেখারে তোমারে দেখলাম, বাট এটা যখন আমরা এখানে লিখতে গেলাম তখন কিন্তু এটা আমাদের পারফেক্ট হয়নি। তো আসলে এটা নিয়ে ঘাবড়ানোর কোনো বিষয় নেই, খুবই সিম্পল একটি অপশন, কয়েকটি অপশন দেখব, দেন আমরা আমাদের বাংলাটা বাংলা যে লেখাটা এটা আমরা লিখতে পারবো। আর এখানে অবশ্যই একটি কথা বলে রাখা ভালো, আমাদের এই লেখাটা কিন্তু আমরা সম্পূর্ণ বিজয় বাউন্ন দিয়ে লিখবো, নট অভ্র, অভ্র দিয়ে না, বিজয় বাংলা বিজয় বাউন্ন দিয়েই মূলত আমরা এটাকে এখন লেখার চেষ্টা করব। আচ্ছা, আমরা আগে আমাদের এখান থেকে অপশনগুলো আমরা ঠিক করে নিচ্ছি। আমরা যাবো এডিট, এডিট থেকে প্রিফারেন্স, প্রিফারেন্স থেকে আসবো টাইপ নামে যে অপশন আছে এখানে আসবো। এখানে এসে এখানে আমরা আমরা এখানে অনেকগুলো অপশন দেখতে পাবো। এখান থেকে জাস্ট শুধু দেখেন ল্যাঙ্গুয়েজ অপশন যে অপশনটা আছে এখান থেকে আমরা শো ইন্ডিক অপশন এটাকে ক্লিক করে দেন আমরা এখান থেকে এটাকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমরা এটাকে এখন ডিলিট করে দিচ্ছি এই লেখাটাকে, সরি না এই লেখাটা প্রয়োজন নেই। আমরা এখন এখান থেকে টাইপ টুলে আসবো। টাইপ টুলে এসে দেখেন প্যারাগ্রাফ নামে একটা অপশন আছে, এখানে আসবো। এই যে উপরে এখানে থ্রি ডট আছে, এখান থেকে দেখেন যখন আমাদের এখান থেকে Middle Eastern and South Asian every line compressor এই অপশনটি আমাদের এখানে সিলেক্ট থাকতে হবে। ওকে, আমরা এখন এখানে লেখার চেষ্টা করব। এখানে আমরা হোয়াইট কালারটা দিয়ে দিচ্ছি। এখন এই লেখাটা আমরা এখানে লিখবো। আর অবশ্যই আমরা এখান থেকে যখন বিজয় বাউন্নটা থাকবে তখন আমরা আমরা এটা ইউনিকোড দিয়ে লিখবো। ইউনিকোড অপশনটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম, দেন এখন লিখবো। ওকে, আশা করি বুঝতে পেরেছেন যে আসলে আমরা কোন অপশন দিয়ে আমরা কি কি অপশন আমরা এখানে ইউজ করার ফলে আমরা এখানে এখন আমাদের পারফেক্ট যে বাংলা লেখাটি আমরা এটি লিখতে পেরেছি। ওকে, এখন আমরা চলে যাবো অ্যাডোবি ফটোশপে। এবার আমরা যখন অ্যাডোবি ফটোশপে সেম লেখাটি যখন আমরা এখানেও যখন লিখতে গিয়েছি তখন এখানেও দেখতেছি যে সেম একই প্রবলেম, আমার সোনার বাংলা। দেখেন জাস্ট আমরা এখানে যখন লিখছি কিন্তু আসলে আমাদের লেখা একটা আগে একটা পরে বা আসলে একটা একটার সাথে মানে মিলছে, বাট একটা মানে আমাদের আকার আগে পড়ে যায় বা আমাদের একার মানে আসলে ব্যাপারটা খুবই হযবরল একটা অবস্থা। তো এখন এটা থেকে আমাদেরকে যেভাবে আমাদের ফটোশপে আমরা এই প্রবলেমটি সলভ করব সেটি হচ্ছে, আমরা যখন লিখব, ধরুন এক্সাম্পল এই লেখাটা আমরা সিলেক্ট করে আছি, আমরা এখান থেকে গিয়ে আমরা এই দেখেন প্যারাগ্রাফ যে একটা অপশন আছে প্যারাগ্রাফ, বা আমরা এটা উইন্ডোতে আসলে আমরা যে প্যারাগ্রাফ অপশনটা পাবো, এটার এখানে এসে এই যে এখানে পাবো, এখানে এসে এখানে দেখেন যে থ্রি ডট যে একটা লাইন আছে এখানে এসে দেন আমরা এখান থেকে Latin and East Asia layout থেকে আমরা এখান থেকে কী দিব, ওয়ার্ল্ড রেডি লেআউট এখানে দিব। এখন অটোমেটিকলিভাবে আমাদের লেখাটা এটা জাস্ট আমরা আবার নতুন করে এখানে লিখি, ধরেন আমার সোনার বাংলা। দেখেন এখন কিন্তু আমাদের লেখাটা কিন্তু কি হচ্ছে, খুব অ্যাকুরেটলিভাবে হচ্ছে। ওকে, বুঝতে পেরেছেন আশা করি আপনারা। আসলে আমি আমার এই ছোট্ট ভিডিওটা আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করেছি আসলে কিভাবে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপে আমরা কোন বাংলা যখন লেখা ভেঙে যাবে এটাকে কীভাবে পারফেক্টলিভাবে লেখা যায় বিজয় বাউন্নের মাধ্যমে সেই জিনিসটি বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, এই ভিডিও দেখে যদি অনেকে যদি মনে করেন যে আসলে আপনাদের এই প্রবলেমটি সলভ হচ্ছে না, আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপনি আমি আপনাদের এই প্রবলেমটি সলভ করার চেষ্টা করব। তো ঠিক আছে, নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।